আজকে গেলাম তনু দিদির বাড়িতে। হ্যাঁ বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে আমি রেডি হয়ে গেছি স্নান টান সেরে, আর এদিকে মা দিয়েছে আমাকে ছাতু। তো যাই হোক, ব্রেকফাস্টটা সেরেই আমি বেরিয়ে পড়লাম ব্যাগ নিয়ে দিদির বাড়ি যাওয়ার জন্যে। তো যাই হোক, আমি তো রেডি রেডি হয়ে ব্যাগ নিয়ে বেরোচ্ছি আর সাইকেল নিয়ে বেরিয়েছি আজকে। তো দেখো ওয়েদারটা কেমন। তো চলে এসেছি স্টেশনে, আর স্টেশনে টিকিট কাউন্টার দেখে টিকিট কেটে তাড়াতাড়ি ওভারব্রিজে উঠে পড়লাম। এদিকে কি বৃষ্টি শুরু হয়ে গেছে, আর ওয়েদারটা দেখো, এই একটু আগে ছিল রোদ্দুর, আবার বৃষ্টি। তো যাই হোক, আজকের ওয়েদারটা তো মজাই আছে। এদিকে দেখতে দেখতে আমাদের ট্রেনও ঢুকে পড়েছে, আর বৃষ্টিটা এখনো থামছে না, তাই আমি কৃষ্ণনগরের লোকালে উঠে পড়েছি। আর এদিকে দেখো কি ভিড় ছিল। কিছুক্ষণ বাদে আমরা নৈহাটি স্টেশনে চলে এসেছি, আর নৈহাটিতে নেমে পড়লাম। আর এদিকে দেখো কি গ্যাদারিং না। তো যাই হোক, ওভারব্রিজ হয়ে আমি টোটোতে উঠে পড়লাম। বাড়ি রোডে যাওয়ার জন্য যেই টোটো পাওয়া যায় ওখানে খুবই কম পাওয়া যায়। তো যাই হোক, অনেক কষ্ট করে দিদিবাড়ি চলে এসেছি। আর এইখানের মূর্তিগুলো দেখাচ্ছিল, গণেশগুলো গুলো রং করতে হবে।
এই যে আমাদের পোলাও হচ্ছে আজকে জগন্নাথ দেবের পুজো বলে, লুচি করেছে,
পায়েস হয়েছে, চাটনি হয়েছে,
পায়েস হয়েছে, সব রেডি। এখন হচ্ছে গুছানো হবে ঠাকুরের সামনে।
পাঁচ রকম ভাজা হয়েছে, পাঁচ রকম ভাজা।
দিদিরা সকাল সকাল এদিকে সব রান্না বান্না করেছে, আর এদিকে সব দেখাচ্ছিল। বড়মা ঠাকুর ঘরে এসে সব গোছগাছ করছিল, আর এদিকে কিন্তু রূপসোনাও চলে এসছে। আর দেখো ও কিন্তু দাঁড়িয়েছিল একটু প্রসাদ নেওয়ার জন্য, যেহেতু উল্টোরথ ছিল সেই উপলক্ষে দিদি বাড়িতে পুজো ছিল।
च्युतं केशवं कृष्ण दामोदरं राम नारायणं जानकी वल्लभम्।
দিদি একটা সুন্দর করে গান করলো, আর বড় মা এদিকে আরতি করছে। তারপরে আমরা চলে গেলাম মেজদার বাড়িতে, আর মেজদা এখানে করছে চিকেন কষা। তো যাই হোক, ওর রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আমরা চলে আসছি একটুখানি দরকারি কাজে, আর সেখান থেকে চলে আসলাম ঘরে। ঘরে এসে বড় মা দেখছি প্রসাদ আমাদের দিয়ে দিয়েছে, আর অনেক প্রসাদ ছিল কিন্তু এবছরের আইটেমে। তো যাই হোক, আমরা খেতে খেতে একটু কার্টুন দেখছিলাম, খিচুড়ি দিয়ে দিল, তারপরে চলে আসলো কিন্তু তরকারি। আর এই খিচুড়িটা ঝুড়ো খিচুড়ি ছিল, তারপরে পোলাও দিয়েও গেল। যাই হোক, আমরা এখন মজা করে খাচ্ছিলাম, আর খুব টেস্ট হয়েছিল প্রসাদে। বৌদিও বসে পড়েছে আমাদের সাথে প্রসাদ খেতে, আর এদিকে রূপসোনাও খাচ্ছিল। এখন তো আমার বাড়ি যাওয়ার পালা, এখন আমি বাড়ি যাই। দেখা হচ্ছে পরের ব্লগে। আজকের মতন টাটা।